বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বর্ধমান দক্ষিণ বিধানসভার তৃণমূল বিধায়ক খোকন দাসের বক্তব্য ঘিরে বিতর্ক। প্রকাশ্যে কর্মী সভায় বিধায়ক ভোটারদের ধরে এনে টিএমসিতে ভোট দেওয়ার কথা বলেন বলে অভিযোগ। এই নিয়ে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী তার এক্স হ্যান্ডেলে পোস্ট করে ভোটের দিন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাসের ওপর নজরদারির আর্জি নিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছেন। শুভেন্দু লিখেছেন তার পোস্টে, বর্ধমান দক্ষিণ টিএমসি বিধায়ক খোকন দাস বলেছেন যে তিনি সমস্ত ভোটারদের একত্রিত করবেন এবং তাদের ভোট কেন্দ্রে নিয়ে যাবেন, যাতে সমস্ত ভোট টিএমসির পক্ষে দেওয়া হয়। যেহেতু এই ব্যক্তির এর আগেও একটি জনসভায় টিএমসি কর্মীদের নির্দেশ দিয়ে বিতর্ক সৃষ্টি করেছিলেন যে কেবলমাত্র সেই বাংলাদেশি বাসিন্দারা যারা রাজ্যের ক্ষমতাসীন দলকে সমর্থন করে ভোটার তালিকায় তারাই স্থান পাবে, তার কার্যকলাপ পর্যবেক্ষণ করা উচিত নির্বাচনের দিন।
সবাইকে ধরে ধরে নিয়ে গিয়ে জোড়া ফুলে ভোট দেব, এখানে যাতে অন্য কেউ ভোট না পায়, অন্য কেউ ভোট না পায়।
তৃণমূলের রাজ্যের মুখপাত্র প্রসেনজিৎ দাস বলেন, ভিডিওটা আট সেকেন্ডে দেখাচ্ছেন শুভেন্দুবাবু, উনি পুরোটা দেখাচ্ছেন না কেন? ওই আট সেকেন্ডের আগে পরে কি আছে সেটা দেখান। শুভেন্দু যে অর্থে অভিযোগ করেছেন সেই অর্থে বিধায়ক মন্তব্য করেননি, পুরোটা দেখলেই সেটা বোঝা যাবে।
দেখুন, ভিডিওটা আট সেকেন্ডের দেখানো হচ্ছে, তো আমরা শুভেন্দুবাবুর কাছে আবেদন করব পুরো ভিডিওটা প্রকাশ করা হোক, কারণ ভিডিওর আগে পেছনে কি বলেছে সেগুলো তো দেখানো হচ্ছে না, সেগুলো দেখানো উচিত। কারণ একজন বিধায়ক জনপ্রতিনিধি, তিনি নিশ্চয়ই এ ধরনের কোনো কথা বলবেন না যেটা শুভেন্দুবাবু দেখিয়েছেন। আগে পেছনে পুরোটাই দেখানো হোক, পুরোটা দেখা হলে সত্যটা বেরিয়ে আসবে। তো সুতরাং ওই আট সেকেন্ডের ভিডিও দেখে কোনো কিছু প্রমাণ করা সম্ভব নয়।
আপনার নাম পরিচয়?
প্রসেনজিৎ দাস, মুখপাত্র, রাজ্য তৃণমূল কংগ্রেস।
এবার দেখা যাক আসলে পুরো ভিডিওটায় কি রয়েছে। উল্লেখ রাখি যে এই যে বক্তব্যকে ঘিরে বিতর্ক, সেই বক্তব্য কিন্তু রেখেছিলেন খোকন দাস ছাব্বিশ নম্বর ওয়ার্ডে একটি নির্বাচনী কর্মী সভায়।
একটা দিন আপনারা মানুষের জন্য কাজ করুন, সমস্ত ভোটারকে নিয়ে তৃণমূলের বাক্সে ভোট দিন, সমস্ত ভোটগুলোকে তৃণমূলের দিন। সেদিন আপনি কি খেলেন না খেলেন সেটা বড় কথা নয়, আপনাকে ভাবতে হবে একদিন আমি কষ্ট করব, সারা বছর আমি ভালো থাকবো, তাই আমি তেরোই মে কষ্ট করব। আমি সবাইকে ধরে ধরে নিয়ে গিয়ে জোড়া ফুলে ভোট দেব, এখানে যাতে অন্য কেউ ভোট না পায়, অন্য কেউ ভোট না পায়। সিপিএম চৌত্রিশ বছরে বাংলাকে শ্মশানে পরিণত করেছে, তারা আবার স্বপ্ন দেখছে আমরা আসবো, কোনোদিন আসবে না। ওরাই তো বিজেপিকে নিয়ে এলো, ওদের ভোটগুলো দিল বলেই তো চুয়াত্তরটা সিট পেল বিধানসভায়। বিজেপি চুয়াত্তরটা এমএলএ পেত, সিপিএম এর সব ভোট বিজেপিতে দিয়েছে, তাই চুয়াত্তরটা সিট পেয়েছে। আর ভারতবর্ষের ইতিহাসে কলঙ্ক যে আজকের বিধানসভায় সিপিএম কংগ্রেসের একটা এমএলএ নাই।
একটা এমএলএ নাই বাংলার বিধানসভায়, একটা সিপিএম কংগ্রেসের এমএলএ নাই। শুধু বিজেপিকে হাওয়া দিতে গিয়ে আজকে নিজের দল ধরাশয়ী। বিজেপিকে তোলো, বিজেপি উঠে গেছে, নিজেরা ধরাশয়ী হয়ে গেছে। আর এখন বুঝতে পারছি এটা করলে হবে না, আবার আমাদের দাঁড়াতে হবে। তাই বাড়ি বাড়ি গিয়ে বলছে, মাসিমা আপনি তো আমাদের সিপিএমই ছিলেন, এবার সিপিএম এ ভোট দেবেন। আরে বাবা, মাসিমা তেরো বছর আগে সিপিএম ছিল, তেরো বছর পর মাসিমা এত কাজ পেয়েছে, এত উন্নয়নের কাজ দেখেছে, মাসিমা এখন বলেছে আর সিপিএম এর দরকার নাই, তৃণমূলই আছে, তৃণমূলই থাকুক বাবা, তোমরা যেমন আছো সেরকম থাকো, আমরা তৃণমূলের সঙ্গে থাকি। তাই সবাইকে চেষ্টা করতে হবে। এত বড় একটা বিশ্বকাপ জয়ী উনিশশো তিরাশি সালে সেই কীর্তি আজাদ এবার আমাদের এখানে প্রার্থী। এইরকম একজন নামি দামি লোককে আমরা প্রার্থী পেয়েছি, তাকে আমাদের এখান থেকে বিপুল ভোটে জয়ী করতে হবে। কারণ আমাদের এমপি জয়ী হলে কি হবে, পাঁচ বছর পঁচিশ কোটি টাকা পাওয়া যায়, সেই টাকাটা আমরা শহরের অনেক উন্নয়ন কাজ করতে পারবো। আমাদের মমতা সঙ্গমিতা ছিল, আমরা অনেক উন্নয়নের কাজ করেছি। আর পাঁচ বছর বিজেপির এমপিকে কেউ দেখেছে? উন্নয়নের কাজ তো দূরের কথা, কোথায় একটা কিছু করেছে দূরের কথা, পাঁচ বছর কেউ দেখতে পারে নাই। তাই তাকে পাঠিয়েছে আসানসোল, আর মেদিনীপুরে যে কাজ করে নাই তাকে পাঠিয়েছে বর্ধমানে দিলীপ ঘোষকে। এর বড় বড় ডায়লগ, শুধু বড় বড় ডায়লগ মারে, মানে প্রতিদিন সাংবাদিকের কাছে ভেসে থাকতে চায়, সাংবাদিকদের টাকা দেয় আর সাংবাদিকরা পিছন পিছন ছোটে বলে আমার সঙ্গে তো লোক নাই, তোমরা প্রতিদিন আমার সব দেখাও, আমার সব দেখাও। আমি ত্রিশূল নিয়ে ঘুরছে কোনো সময়, কোনো সময় সেই গদা নিয়ে ঘুরছে, কোনো সময় যে এই খিচুড়ি খাওয়াচ্ছে চলে যাচ্ছে, এসব করে সে টিভির চ্যানেলে থাকতে চায়, মানে আমাকে যাতে মানুষ দেখে। মানুষ তো নাই, লোক তো নাই, এইসব করে ভেসে খাচ্ছে। পাগল একটা লোক, যে লোকটাকে চিকিৎসা করানো দরকার বিজেপির, সে লোকটাকে চিকিৎসা না করে ওকে পাঠিয়েছে এবার টিকিট দিয়ে, বলেছে যাও তুমি বিদায় হয়ে আসো, লোকসভা হবে, তুমি আর ঘরে ঢুকে যাবে। ওই যে রাহুল সেনা টেনা দেখেন নাই, বড় বড় নেতা সব ঘরে ঢুকে গেছে, দিলীপ ঘোষও ভোটের পর ঘরে চলে যাবে।
শুনবো কি বলছেন বিজেপি যুব মোর্চার নেতা।
কেউ যদি মনে করে মানুষের গণতান্ত্রিক অধিকারকে নিজের বাপের সম্পত্তি, তাহলে তিনি মূর্খের স্বর্গে বাস করছেন। এখন যথেষ্ট জনজাগরণ, জনসাধারণরা জাগরুক হয়েছেন। কে কাকে ভোট দেবে সেটা তার নিজস্ব মতামত, এবং যিনি বলছেন এইসব বড় বড় কথা, ওনাকে কোনোদিনই দেখা যায় না বিধানসভায় বর্ধমান দক্ষিণ নিয়ে কথা বলতে। পারবেন কি করে? উনি তো অশিক্ষিত লোক, তাই এইসব ধরনের কথা বলছেন। কখনো সাংবাদিকদের নিয়ে অপমানজনক কথা বলছেন, কখনো এই ধরনের কথা বলছেন। তাই ওনার এই কথার বিরুদ্ধে তীব্র ধিক্কার জানাচ্ছি।
উনি উন্নয়নের কথা বলেন না, উনি ভোটে জেতার পর কি করবেন সেই কথাটা বলেন না, উনি বর্ধমান দুর্গাপুরের অন্তর্গত ওনাদের প্রার্থী জেতার পর কী করবেন এইসব কথা শোনা যায় না। উনি বলেন যে পাঁচ বছর শান্তিতে থাকতে পারবো যদি ধরে ধরে না ভোট করানো হয়। তাহলে এটাতেই বোঝা যায় যে ওনাদের কাছে ভোট মানে গায়ের জোরে ভোট করাতে হবে এবং পাঁচ বছর ক্ষমতা দখল না থাকলে দুর্নীতি করা যাবে না, টাকা চুরি করা যাবে না, তোলাবাজি করা যাবে না, বালি চুরি করা যাবে না, গরু চুরি করা যাবে না, এখন দেখা যাচ্ছে সবুজ সাথীর সাইকেলও চুরি করা যাবে না। তাই এই চোরেদের সরকার, অবিলম্বে এই চোরেদের সরকারকে এখান থেকে বহিষ্কার করা উচিত এবং প্রশাসনিক যে ব্যবস্থাটা নেওয়া উচিত সেটা আমরা প্রশাসন এবং নির্বাচন কমিশনের কাছে আবেদন করব যে ওনার বিরুদ্ধে এই ধরনের কথা, অপমানজনক কথা, সাধারণ মানুষকে সর্বোপরি উনি অপমান করেছেন, যার কথা উনি বলেছেন যে ভোটার অধিকার কেড়ে নেওয়ার কথা বলেছেন, আমার মনে হয় এটা একটা অপরাধমূলক কথা, তার বিরুদ্ধে কঠোরতম শাস্তি হওয়া উচিত। এই কথাগুলো বলেই তো মনে হচ্ছে একটা সন্ত্রাসের পরিবেশ উনি তৈরি করতে চাইছেন। সাধারণ মানুষ কি নিজের ভোট দিতে পারবে, সেটাই এখন সাধারণ মানুষের কাছে প্রশ্ন চিহ্ন রয়ে গেছে। তবুও আমরা বিজেপির কার্যকর্তারা, সাধারণ মানুষ, গণতন্ত্রের উৎসব, এটা লোকসভার ভোট, দেশ দেশ গড়ার ভোট ভোট তাই আমরা নিজের যতটা চেষ্টা, নিজের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করব এবং প্রশাসনকেও বলবো যে ওনারাও যদি সঠিকভাবে না থাকেন তাহলে কিন্তু এই তৃণমূল নিজের সন্ত্রাসবাদী দলকে নিয়ে এসে সন্ত্রাস চালাবে, কিন্তু আমরা তার রক্ষা রক্ষার পুরোপুরি চেষ্টা করব।